একটা কথা কি জানো তো, সরি বলে কিছু হয় না। যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে মোছা যায় না। যখন তুমি চিন্তিত ও উদ্বিগ্ন থাকবে, তখন তুমি ধৈর্য ধরবে। ধৈর্যের চাবি সুখের দরজাকে খুলে দেয়। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে। যত বড় হবে ততই তুমি বুঝতে পারবে, পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। কখনো কোনো কাজে হাল ছেড়ে দিও না। মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই করত। জ্ঞানীরা সবসময় আগে চিন্তা করে, তারপরে কথা বলে, আর নির্বোধেরা আগে কথা বলে, তারপর চিন্তা করে। কারো সাথে তর্কে যাওয়ার চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা একা চলা অনেক ভালো। পৃথিবীর সবথেকে শক্তিশালী প্রতিশোধ হলো নিশ্চুপ থাকা। তাই বলে ভেবো না তুমি হেরে গেছো। মনে রেখো, জবাবটা তুমি নয়, সময় দেবে ঠিক সময়ে। জীবনটা অনেকটা জ্যামিতির উপপাদ্যের মতো। চিত্র দেখলে মনে হয় খুব সহজ, কিন্তু প্রমাণ করতে গেলেই বোঝা যায় কতটা কঠিন। সময় সবসময় তোমাকে বলে দিবে কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে সাথে সবসময় বোঝা যায় কে আপন, কে পর, কে বন্ধু, কে বা স্বার্থপর। কয়লাকে শতবার ধুইলেও কয়লার কখনো ময়লা যায় না, তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব চরিত্র কখনোই বদলায় না। জীবনে কাউকে পাওয়ার পর যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। ভাগ্য তোমাকে আর কতদিন কাঁদাবে? একদিন ভাগ্য ক্লান্ত হয়ে বলবে, যা, তোকে আমি মুক্তি দিলাম। জীবন কি আপনারা জানেন? জীবন আর ভালোবাসা বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতেই হবে। এক, হাসপাতাল, দুই, কবরস্থান, তিন, কারাগার। হাসপাতালে গেলে আপনি বুঝতে পারবেন সুস্থতা ছাড়া আর কিছুই সুন্দর নয়। কারাগারে গেলে আপনি দেখতে পাবেন স্বাধীনতাই সবচেয়ে মূল্যবান জিনিস। কবরস্থানে গেলে আপনি বুঝতে পারবেন আপনার আমার জীবনের কোনো মূল্য নেই। আমরা আজকে যে মাটিতে হাঁটি চলি, আগামীকাল সেই মাটি আমাদের ঘরের মতো ছাদ হবে। কথাটা দুঃখজনক হলেও এটাই সত্য। আমরা কিছু নিয়ে আসি না, আবার কিছু নিয়ে যেতেও পারবো না। আয়না হলো মানুষের প্রকৃত বন্ধু, যার সামনে হাসলে সেও হাসে, কাঁদলে সেও কাঁদে। কিন্তু আঘাত করলে সে আঘাত করে না, বরং নিজেই ভেঙে যায়। আমার শেষ কথা হলো কি জানেন? নিজের প্রতি কখনোই রাগ, অভিমান, ক্ষোভ রাখবেন না। যদি অন্যজনের প্রতি রাগ, ক্ষোভ, অভিমান থাকে, তাহলে সেগুলোকে মুছে ফেলে দেন এবং তার সাথে বন্ধুত্বের আচরণে জড়িয়ে পড়ুন। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন।